মনে রাখবেন, কার উপকার করব? আপনের উপকার করাটা বাহাদুরি নয়। মনে রাখবেন, এটা বন্ধুর উপকার করা, কাছের মানুষের উপকার করা, তার যার থেকে উপকার ব্যাক পাবো তার উপকার করাটা বাহাদুরির বিষয় নয়। উপকার করে দেখান, আপনার দুশ্মনের উপকার করে দেখান, যে বাদ দেয় নাই আপনাকে তারে বাদ দিয়ে দেখান, যে বদনাম করেছে তার প্রশংসা করে দেখান, যে আপনার রাস্তা বন্ধ করেছে তাকে ঘরের সামনে রাস্তা দিয়ে হাঁটার সুযোগ করে দেন। এটাই হবে উত্তরে উত্তর, উপকারে উপকার, দয়া পাওয়ার রাস্তা। বলেন সুবহান। নবী রহমাতুল্লিল আলামিন মক্কায় এসে সর্বপ্রথম কথা এটাই বলছে, আমাকে হামলা করছো তারা কোথায়? আমার ঘর ভাঙছো তারা কোথায়? আমারে গালি দিছিল যে ওগুলা কই? আমারে মারতে চাইছো ওগুলা কই? আমার পিঠের উপর উজুরি তুলে দিছিল যে ওগুলা কই? আমার পানি বন্ধ করে দিছিল ওগুলা কই? আমার পিছনে পিঠ পিছে বদনাম করছো তোমরা কোথায়? সবাই তো ভয়ে পালাই গেছে, কারণ যাওয়ার সময় নবী যে একা ছিল তাদের ধারণা, আসার সময় দশ হাজারের বেশি সাহাবা, এখন বলে যে রেহাই পাবো না, চোরের মন পুলিশ পুলিশ, সবাই পালাই গেছে। সবাইকে অবাক করে, সবার মনের ধারণা নবী এবার আমাদেরকে প্রতিশোধ করে নিবে, হত্যা করবে, মেরে ফেলবে। যে যার মতো ধারণা করে, যে যেমন ধারণা করেও তেমন, এটাই তো বাস্তবতা। সবাইকে অবাক করে নবী রহমতুল্লিল আলামিন মক্কায় কাবার সামনে দাঁড়ায় বলে, আমাকে আঘাতদাতারা কোথায়? আমাকে হামলাকারী কোথায়? আমার ভাত বন্ধ করে, আমার খাবার বন্ধ করে এরা কোথায়? শুনো শুনো শুনো, আমি সবাইকে নবী রহমাতুল্লিল আলামিন, আমি নবী রহমাতুল্লিল আলামিন সবাইকে ক্ষমা করে দিলাম, সবাইকে ক্ষমা করে দিলাম, সবাইকে ক্ষমা করে দিলাম।